আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম আরেকটা ওয়ালটন ফ্রিজের ভিডিও নিয়ে। আর আমাদের সাথে আজকে আছে আশরাফুল ভাই। ভাই, আর্জেন্টিনা জার্সি পরে আছেন, মানে বুঝলাম না হিসাবটা কি? হ্যাঁ,
সামনে ফুটবল খেলা তাই।
আচ্ছা, ফুটবল খেলা চলতেছে দেখা, কোপা আমেরিকা চলতেছে, তার মানে আপনার কথায় যে মনে হচ্ছে যে আর্জেন্টিনার কাপটা নিয়ে নিব নাকি?
জি ইনশাল্লাহ।
তো যারা আর্জেন্টিনার সাপোর্টার আছেন তারা কিন্তু মানে খুব দ্রুতই আপনারা মানে ভাইয়ের জন্য দোয়া করবেন, যাতে হচ্ছে ভাই যাতে আপনাদেরকে সাপোর্ট করতেছে। আচ্ছা ভাই, তাহলে আজকে ওয়ালটন ফ্রিজ কিরকম দামে থাকবে?
আজকে 21% ডিসকাউন্টে ওয়ালটন ফ্রিজ দিয়ে দিব।
মানে 21% ডিসকাউন্টে আপনার ওয়ালটন ফ্রিজটা পেয়ে যাবেন।
জি
দেখেন, এই এরকম ডিসকাউন্টে কিন্তু এর আগে কোথাও দেয় নাই, আর কোথাও পাবেন না। আর ভাই, আপনাদের এখানে আসার লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশন হলো ধলপুর যাত্রাবাড়ি জনপথের ঢালে বউবাজারের মাথায়।
আচ্ছা, বউবাজারের মাথায়। এছাড়াও যদি আসতে অসুবিধা হয় স্ক্রিন দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে। জি
ভাইদের এখানে কিন্তু ওয়ালটনের সব মডেল কিন্তু আজকে অ্যাভেলেবেল রয়েছে। আর এখানে কিন্তু দেখেন মানে কয়েকটা জায়গায় ফ্রিজ উঠানো হয় নাই, কারণ হচ্ছে আমি হুট করেই আসছি, তো ফ্রিজ আর কি গোডাউন থেকে আনা হয় নাই, যার কারণে সমস্যা নাই, আপনার কোনো সমস্যা নাই, আপনার নক দিবেন।
জি
ভাইদের এখানে সব প্রোডাক্ট কিন্তু ওয়ালটনের সব ফ্রিজ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
জি, কি মডেল লাগবে আমাদের বললে আমরা বলে দিতে পারবো।
আচ্ছা ভাই, তাহলে শুরু করুন, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে একটা শুরু করবো ছোট একটা ফ্রিজ দিয়ে, 1B6।
ছোট একটা ফ্রিজ, ওকে, 1B6।
জি,
ওকে, 1B6 এর খুব সুন্দর একটা কালার কিন্তু রয়েছে এখানে, দেখেন খুবই সুন্দর। আচ্ছা, উপরে হচ্ছে বা এটা খুলে দেখাই তোমরা, উপরে ডিপ নিচে নর্মাল।
উপরে নর্মাল, নিচে এই উপরে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা, উপরে ডিপ নিচে নর্মাল, খুবই সুন্দর একটা ফ্রিজ। এটা কিন্তু 129 লিটার নেট ভলিউম। আচ্ছা ভাই, এটার প্রাইস কত পড়বে?
এটার এমআরপি হলো 27,490 টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 21,700 টাকা।
21,700 টাকা।
21,700 টাকা, 21% ডিসকাউন্ট।
আচ্ছা, এরপরে ভাই,
তারপর একটা দেখবো 2A3 digital display.
ও রে, ডিজিটাল ডিসপ্লে, খুব সুন্দর, সলিড কালার নাকি?
জি,
এক কালারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে, খুব সুন্দর, ছোটোর মধ্যে দেখেন এখানে কিন্তু সবকিছুই আপনারা পাবেন। Max quick cool eco soft freezing, হ্যাঁ, এখানে সবকিছুই পাবেন। ভাই, এটার প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস হলো 37,790 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 31,700 টাকা।
31,700 টাকা।
জি,
দেখেন মাত্র 31,700 টাকায় কিন্তু আপনি টাচ স্ক্রিনের একটা ফ্রিজ পাবেন ছোটোর মধ্যে, এবং হচ্ছে দেখেন ভিতরে কিন্তু গিফট রয়েছে আপনাদের জন্য। আচ্ছা ভাই, এরপরে কোনটা দেখাবেন?
এরপর একটা দেখবো 2B3 GDX model.
2B3 GDX model, ওকে।
জি
এটা হচ্ছে মানে কালারটা কিন্তু রংধনু কালার, দেখেন খুবই সুন্দর। আচ্ছা, 2B3 GDX model নাকি?
জি,
আচ্ছা ভাই, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস হলো 38,490 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 30,400 টাকা।
30,400 টাকা। দেখেন এটা কিন্তু সবচেয়ে বেশি চলে, কারণ হচ্ছে এটার মধ্যে আপনারা একটা আর্টিকুলিং সিস্টেম পাবেন এবং হচ্ছে সুন্দর একটা ডিপের লাইট পাবেন, যার কারণে কিন্তু আপনার ডিপটা যখন আপনি খুলবেন লাইটটা কিন্তু জ্বলে উঠবে।
জি,
আপনার কিন্তু খুব সুন্দর একটা সিস্টেম এবং ফ্যাসিলিটিস রয়েছে। ক্যাবিনেটগুলো খুব সুন্দর। ভাই এটার প্রাইস তাহলে লাস্ট কত বললেন আপনি?
এটার প্রাইস হবে আপনার 30,400 টাকা ডিসকাউন্ট দিয়ে, 400 টাকা।
30,400 টাকা।
জি, তারপর আরেকটা মডেল দেখাবো 2E0, এক কালার, একটা সুন্দর একটা কালার।
আচ্ছা, ও 2E0।
জি,
ওকে, খুবই সুন্দর। দেখেন ডোরের ডিজাইনটা খুব অস্থির একটা ডিজাইন রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ভাই এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস হলো আপনার 42,490 টাকা,
42,400 টাকা 90 টাকা হচ্ছে এমআরপি কোম্পানির প্রাইস, তাহলে
ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 33,300 টাকা।
33,300 টাকা।
জি
33,300 টাকা হলেই কিন্তু আপনারা 244 লিটারের একটা ফ্রিজ কিন্তু নিতে পারবেন।
জি,
ভাই এটাও খালি, মানে নন ফ্রস্টের ফ্রিজটাও নিয়ে গেছে গা, উঠাইতে পারেন নাই ভাই, সরি ভাই।
নিয়ে গেছে। না না,
আমি আসলে এরপর থেকে জানায় আসবো যাতে আপনারা আমার অডিয়েন্সের জন্য ফ্রিজ উঠাইতে পারেন।
জি, এই যে ডিডি মডেল 3X7 একটা দেখাবো,
ভাই এরপরে কি ডিডিআর মডেল 3X7 307 লিটারের নাকি?
307 লিটারের Digital display.
ওকে, ডিজিটাল ডিসপ্লে খুবই সুন্দর। দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর, 360 লিটার মানে অনেক বড়। আর এখানে কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর রয়েছে, দেখেন ছোট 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 ছোট। আচ্ছা ভাই এটার দেখি ভিতরটা দেখি আমরা। ভিতরটা খুবই সুন্দর, অনেক সুন্দর। দেখেন অনেক বিশাল একটা ফ্রিজ। ভাই ডিজিটাল ডিসপ্লেতে মানে পার্সেন্টেজ কিরকম থাকে?
এটাতে একটু পার্সেন্টেজ ওগুলো থেকে কম হবে, আমরা 18% দিয়ে দিব, 18%।
18% দিয়ে দিবেন।
জি,
আচ্ছা, তার মানে 18% আপনারা ডিজিটাল ডিসপ্লেগুলো নিতে পারবেন। ভাইদের এখানে কিন্তু অনেক ডিজিটাল মডেল রয়েছে, আপনারা আসবেন, আসার পরে কিন্তু আপনারা নিতে পারবেন।
সব মডেল আছে আমাদের কাছে অ্যাভেলেবল। জি, এটার প্রাইস হলো আপনার 50,090 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো 41,100 টাকা, 100 টাকা।
আচ্ছা ভাই এটার প্রাইস কত পড়বে? 50,090 টাকা, 41,100 টাকা, 18% ডিসকাউন্ট দেওয়ার পরে।
জি, 18% ডিসকাউন্টে।
আচ্ছা এরপরে ভাই ওকে,
তারপর আরেকটা দেখাবো 3B0 ডিজিটাল ডিসপ্লে।
খুবই সুন্দর। দেখেন এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে। ওকে ভাই এটার ভিতরটা দেখি, এটা তো 320 লিটার নাকি?
জি,
আচ্ছা খুব সুন্দর, ভিতরে অনেক জায়গা, টিপে কিন্তু অনেক জায়গা রয়েছে, উপরেও নিচে কিন্তু নর্মাল অনেক জায়গা রয়েছে। ভাই এটার প্রাইস কত পড়বে?
এটার এমআরপি হলো আপনার 50,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 41,800 টাকা, 41,800 টাকা।
41,800 টাকা।
জি,
আচ্ছা আশরাফুল ভাই এরপরে
তারপর দেখবো 380 লিটারের একটা ডিজিটাল ডিসপ্লে, সব থেকে বড় যেটা, এটা
380 লিটারের ডিজিটাল ডিসপ্লে, অনেক বড়, দেখেন অনেক বড়। এটা কিন্তু মানে দেখেন টেকনোলজি জার্মানি, মানে জার্মানি থেকে টেকনোলজি করে আনছে এগুলো নাকি ভাই?
স্পেসটা অনেক বড় পাবেন, নর্মাল ডিপ দুইটাই।
স্পেসটা অনেক বড়, দেখেন উপরে কিন্তু অনেক বড়, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। খুবই সুন্দর একটা ফ্রিজ। বা এটার প্রাইস কত দিবেন?
এটার এমআরপি হলো 56,290 টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 46,200 টাকা, 46,200।
46,200 টাকা।
জি, এরপর আরেকটা দেখাবো 3F5।
আচ্ছা এরপরে 3F5। ওকে খুব সুন্দর, দেখেন জাতীয় কালার বলা হয় নাকি ভাই?
জি, খুবই সুন্দর একটা কালার, এটা ডিজিটাল ডিসপ্লে ছাড়া, ওটা ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল ছাড়া।
আচ্ছা খুবই সুন্দর। আচ্ছা ডিজিটাল ডিসপ্লে ছাড়া।
জি,
আচ্ছা দেখি ভাই ভিতরটা একটু দেখি আমরা।
একটু খুলেন, খুলে আমাদেরকে ভিতরটা দেখান দেখি। ওয়াও, ভিতরে টেম্পার গ্লাস কিন্তু খুব সুন্দর, দেখেন টেম্পার গ্লাস দিয়ে দিছে আপনার, কিন্তু এগুলো কিন্তু ভাঙার কোনো অপশন নাই, ভাঙার কোনো অপশন নাই। আর হচ্ছে উপরে কিন্তু দুইটা ক্যাবিনেট দেওয়া আছে, নিচে কিন্তু চারটা ক্যাবিনেট দেওয়া আছে। বা এটা প্রাইস কত পড়বে?
এটার এমআরপি হলো 53,090 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 42,000 টাকা, 42,000 টাকা।
42,000 টাকা।
তারপর আরেকটা দেখাবো ডিজিটাল ডিসপ্লে 3D8।
আচ্ছা,
জি
3D8, ওকে, খুবই সুন্দর। দেখেন এখানে কিন্তু 300, এটা কত? 333 লিটার হচ্ছে নেট ভলিউম, গ্রোস হচ্ছে 348 লিটার।
300, জি জি 48,
ওকে, খুবই সুন্দর। বা এটার ভিতরটা একটু দেখি আমরা। ভিতরে কিন্তু সুন্দর টেম্পার গ্লাস রয়েছে, খুবই সুন্দর। এটা তো ভাই ডিডিআর মডেল না?
জি ডিডি মডেল।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইস হলো আপনার 53,890 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 44,200 টাকা, 44,200।
44,200 টাকা।
জি।
আচ্ছা, এখানেও খালি। আচ্ছা, এরপরে ভাই
এরপর একটা দেখবো 2 and 5, 316 litre, net Volume 295, খুবই সুন্দর একটা কালার,
2 and 5, okay. আচ্ছা, খুবই সুন্দর, রাইট, খুব সুন্দর একটা কালার। ভিতরটা একটু দেখি আমরা ভাই। ভিতরে কিন্তু মোটামুটি অনেক জায়গা আছে। এটা হচ্ছে ভিতরে একটু বেশি জায়গা, ডিপটা বেশি, রাইট।
ডেপটা বেশি।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে আশরাফুল ভাই?
এটার প্রাইসটা হলো 46,290 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 36,600 টাকা, 36,600 টাকা।
36,600 টাকা।
জি।
আচ্ছা, এরপরে ভাই
এরপর একটা দেখবো 3D7।
ওকে, 3D7, খুবই সুন্দর,
জি, রংধনু কালার,
রংধনু কালার। ভাই এটার ভিতরটা দেখি আমরা,
এর ভিতরে বিশাল জায়গা পাবেন।
বিশাল জায়গা ভাই, তার মানে ডিপের রাজা।
জি, ডিপের রাজা।
দেখেন এখানে কিন্তু উপরে একটা লাইট রয়েছে খুব সুন্দর, আর ভিতরে কিন্তু অনেক হিউজ স্পেস ডিপের মধ্যে, মানে ওয়ালটনের ডিপের রাজা বলা হয় নাকি ভাই?
জি জি,
ভিতর নর্মালটা আমরা একটু দেখি, নর্মালটাও কিন্তু খুবই সুন্দর, রাইট।
দুইটাই একদম অনেক বিশাল জায়গা পাবেন।
আচ্ছা ভাই, এটার প্রাইস কত পড়বে?
এটার এমআরপি হলো 50,490 টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 39,900 টাকা, 900 টাকা।
39,900 টাকা।
জি।
আচ্ছা,
তারপর একটা দেখাবো ডিডি মডেলের 2H2।
বাহ, ডিডি Model কিন্তু অভাব নাই ভাইদের এখানে। দেখেন 2S2 খুবই সুন্দর। এটা লিটার কত ভাই?
এটা লিটার হলো আপনার 282 litre gross volume, net volume হলো 265 লিটার।
ওকে, 265 লিটার। ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর।
জি।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে? আমরা ভিতরটা একটু দেখি।
এটার প্রাইসটা হলো আপনার 45,690 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 37,500 টাকা।
37,500 টাকা।
জি
37,500 টাকা হলে আপনারা এই ফ্রিজটা কিন্তু নিতে পারবেন।
জি
আচ্ছা ভাই, তাহলে মোটামুটি এই ছিল আজকের কালেকশন।
জি
আরও কিন্তু আছে ভাইদের, আপনাদের যেইটা মডেলটা পছন্দ আপনারা কিন্তু ভাইদের নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলেই কিন্তু ভাইরা আপনাদেরকে ওই মডেলটা দিয়ে দিবে।
জি, আমাদের কাছে সব মডেল আছে, শুধু আমাদের কন্ট্যাক্ট করে আসবেন, আমরা বলে দিব,
আচ্ছা, ভাইরা কিন্তু আপনারা একদম মানে রেজিস্ট্রেশন করে দিবে, কোনো রকম কোনো সমস্যা নাই।
অনলাইন রেজিস্ট্রেশন করে দিব। জি
আপনার রেজিস্ট্রেশন কার্ডটা হারিয়ে গেলেও কোনো প্রবলেম হবে না।
না,
তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে আরো অন্য একদিন। তো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর আশরাফুল ভাইয়ের একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন ভাইয়ের জার্সিটা কিরকম লাগছে বা একটু সুন্দর লাগতেছে কিনা।
জি।
তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।